হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভাইয়া আর আমি, আমরা দুজন পঙ্খিরাজের চড়ে কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি গাজীপুরে, আমার মায়ের বাড়িতে। অবশ্য বেড়াতে যাচ্ছি না বা ঘুরতেও যাচ্ছি না, বিশেষ একটা কাজে যাচ্ছি। আমার দুই কন্যাকে বাসায় রেখে আমরা দুজনই যাচ্ছি। যখনই গাজীপুর যাই তখন আমরা স্টেশন রোড হয়ে তারপরে রেল লাইনের পাশ দিয়ে যে বর্ণমালা রোডটা গিয়েছে সেই রোড দিয়েই গাজীপুর যাই। তবে আজকে আর আমরা বর্ণমালা রোড দিয়ে যাচ্ছি না। তার কারণ হলো আপনাদের ভাইয়া কথা বলতে বলতে ফ্লাইওভারের উপরে যে এক্সপ্রেস ওয়ে ছিল সেই ওয়ের ভিতরে ঢুকে যায়। এরপরে আর সে ওই রাস্তা থেকে বের হতে পারে না, যার কারণে আর স্টেশন রোড আসার পরে আমরা নিচে নামতে পারিনি। যাই হোক, অনেক দিন পরে আমি চৌরাস্তা হয়ে যাব। এই রাস্তা দিয়ে সচরাচর যাওয়া হয় না। এই ফ্লাইওভার হওয়ার পরে আমার মনে হয় আমি আজকে প্রথমেই যাচ্ছি এই রাস্তা দিয়ে। যখনই যাই তখন স্টেশন রোড হয়ে যাই। এই স্টেশন রোড হয়ে বর্ণমালা রোড হয়ে গেলে আমার কাছে মনে হয় অনেক তাড়াতাড়ি পৌঁছানো যায়। যাই হোক, আজকে ভুল করে হলেও আমরা যাচ্ছি একটু ভিন্ন রকম করে। ভালোই লাগছিল ব্রিজের উপর থেকে চারপাশটা দেখতে। আর আমি কিন্তু যেতে যেতে আমার মোবাইলের ক্যামেরাটা অন করে রেখেছি। যদিও আপনাদের ভাইয়া নিষেধ করছিল যে এখন আপাতত ভিডিও করা লাগবে না, তুমি শক্ত করে আমাকে ধরে বসো। আর এই রাস্তাটা আমার খুব ভালো লাগছিল, যার কারণে আমি আর আপনাদের ভাইয়ার কথা শুনলাম না, আমি ক্যামেরাটা অনই করে রাখলাম। যাই হোক, অনেক দিন পরে এই রাস্তা দিয়ে আমরা গাজীপুর কিন্তু পৌঁছে গিয়েছি। আর যে কারণে গাজীপুর এসেছি, বিশেষ একটা কাজ। সেই কাজটা হলো আমার এক খণ্ড জমি আছে আমার বাবার দেওয়া। সেই জমিটা এতদিন খোলা অবস্থায় ছিল, কোনো বাউন্ডারি ছিল না। তো আজকে মূলত এসেছি এই জমিটার চারপাশে পিলার দেওয়ার জন্য। যদিও জমিটা একটা বড়ই বাগান, এখানে বেশ কিছু বড়ই গাছ আছে, অনেক বড়ই ধরে প্রতি বছর। তো আজকে আপনাদের ভাইয়া আর আমি কিছু পিলার নিয়ে এসেছি এখানে দেওয়ার জন্য। যদিও বাসায় আমার কিছু পিলার ছিল, প্রায় 10টার মতো পিলার ছিল, আর আরও কিছু পিলার আমরা কিনে এনেছি। তো এই পিলারগুলোই আজকে জমিতে আমরা সীমানাটা দিয়ে যাব। তো আমার পিলারগুলো বাসায় যেগুলো ছিল ওইগুলা অনেক বড় ছিল, প্রায় 10-12 ফিটের মতো। আপনাদের ভাইয়া চিন্তা করেছিল ওই পিলারগুলাকে কেটে দুই টুকরা করে তারপরে সীমানাগুলোতে দেওয়া যায় কি না। কিন্তু দুঃখের বিষয়, ওই পিলারগুলো কাটার জন্য যে একটা মেশিন দরকার, সেই মেশিনটাও অ্যারেঞ্জ করা হয়েছিল, বাট আজকে সারাদিন কারেন্ট ছিল না। অনেক সময় আমরা অপেক্ষা করলাম কারেন্টের জন্য, তারপর জানতে পারলাম ভোরবেলা নাকি মাইকিং করা হয়েছে আজকে সারাদিন কারেন্ট থাকবে না। তো কি আর করা, এত দূর থেকে এসেছি এই কাজের জন্য, কাজটা কি না করে গেলে ভালো লাগবে? তো আবার দোকানে গেলাম আপনাদের ভাইয়া আর আমি নতুন করে আরও কিছু পিলার নিয়ে, তারপরে আগের 10টা পিলার এবং পরের 10টা পিলার, টোটাল 20টা পিলার দিয়ে আমরা সীমানা নির্ধারণ করলাম। যেহেতু জায়গাটা অনেক দিন যাবৎ এভাবে উন্মুক্ত ছিল, তাই সীমানাটা দিলাম। আর এরপরে আবার এসে তার কাটা দিয়ে পুরাটা ঘেরাও দিয়ে যাব। আর আমার মা থাকে এই জায়গার পাশেই, একটু দূরে, খুব একটা দূরে না, হাঁটার রাস্তা। আর মাও যখন তখন এখানে আসতে পারে না, দেখতে পারে না। আর আমার এই বড়ই গাছগুলো যেহেতু উন্মুক্ত থাকে, এই বড়ইগুলো খুব একটা আমার আনা হয় না, দেখা যায় বাচ্চারা নষ্ট করে, মানুষ পেরে নিয়ে যায়, তো না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, অনেক দিন পরে এসে পিলার দিলাম, আবার আরেক দিন আসবো সময় সুযোগ করে এসে তার কাটা দিয়ে পুরাটা ঘেরাও দিয়ে যাব। মেয়েদেরকে যেহেতু একা বাসায় রেখে এসেছি, তাই আর রাতের বেলা থাকা হয় না, দিনের বেলা এসে সারাদিন কাজ করে আবার চলে যাই। যদি সবাই মিলে এসে দুই একদিন থাকা যেত তাহলে একসাথেই আমার কাজগুলো হয়ে যেত। যাই হোক, অনেক দিন যাবৎ করব করব বলে অবশেষে আজকে আমার কাজগুলো সম্পন্ন হলো। তার কাটা দিয়ে ঘেরাও দেওয়ার পরে আমি চিন্তা করেছি কিছু ফলের গাছ লাগাবো। যদিও আমি বেশ কিছু ফলের গাছ এই জমিতে লাগিয়েছিলাম, কিন্তু উন্মুক্ত থাকার কারণে ছাগলে আমার গাছগুলো সব খেয়ে সাবাড় করে দিয়েছে। অনেকগুলো কাঁঠাল গাছ, নারকেল গাছ, তারপরে আরও বিভিন্ন রকমের ফলের গাছ আমি লাগিয়েছিলাম, এখন একটা গাছও আমি খুঁজে পাই না। যাই হোক, আমার এই ভিডিওটা কিন্তু আরও 2-3 সপ্তাহ আগে ধারণ করা হয়েছিল। সময় সুযোগের অভাবে আমি এডিট করতে পারিনি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার এই জমির পাশেই এক প্রতিবেশী তার বাড়ির কাজ করছে, এখানে নাকি সে ডুপ্লেক্স বাড়ি করবে। যাই হোক, প্রতিবেশীরা যখন বাড়িঘর করবে তখন আমিও একটু ভরসা পাবো এখানে বাড়িঘর করে থাকার জন্য। সারাদিন কারেন্ট না থাকার কারণে আজকের কাজগুলো করতে আমার অনেকটাই বেগ পেতে হয়েছিল। তারপরেও মোটামুটি যতটুকু কাজ করতে চেয়েছিলাম ততটুকু সম্পূর্ণ হয়েছে। এরপরে আবার সন্ধ্যার পরে আমরা বাসায় রওনা হয়েছিলাম। আসার সময় আমার মেজ আপু কিছু তার কোয়েল পাখির ডিম দিয়েছিল, আর মা দিয়েছিল গাছের আম এবং গায়ের দুধ। এগুলো নিয়ে সোজা বাসায় চলে এলাম। আর সেই সাথে সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।